দেখেন কয়টা বাজে এখন, আর ঘুম থেকে উঠার কোনো, এই উঠো না কে তুমি? এই দেখেন কয়টা বাজে, 3টা 14 বাজে, এখন বাজে 3টা 14। এই উঠো না, তুমি কি শোনো না?
কি তোমার সমস্যা কি? কি হয়েছে?
তোমার যে আমি ডাকতেছি তুমি শুনছো?
কি হয়েছে কও?
কয়টা বাজে দেখো তো, মোবাইল হাতে লো।
কয়টা বাজে? 3টা 14। কি হয়েছে?
তা এখন কি তোমার উঠার সময় হয় নাই? আমরা উঠছি কয়টা বাজে? হ্যাঁ, সব দায়িত্ব কি খালি আমগোই? আমগো বউগোই সব দায়িত্ব?
ভাল লাগে না। হ্যাঁ, বউ কোথায় তো থাকবো নাকি জামাই কোথায় তো থাকবো না?
তা তুমি উঠবা না? তোমার উঠোনের এখনো সময় হয় নাই?
না, উঠানোর সময় নেই। কি হয়েছে? সমস্যা কি?
উঠতে কইছে উঠো, না উঠলে কিন্তু আমি এখন জল ফেঁকা মারুম, জল ফেঁকা মারুম।
হ্যাঁ, কি ফাইজলামি করো?
ফাইজলামি মানে তোমার উঠতে কইছে তুমি উঠবা, এত ফাইজলামি ফুজলামি তো বুঝি না।
আর সাহসটা কত বড়! ওই জল ফেঁকা মার বড় সাহসটা কত বড়!
অনেক বড়
দাও তো ক্যামেরা দাও, এদিক দাও, দাও।
কি লেগা।
তুমি কয়টা বাজে ঘুমের থেকে উঠছো?
আমি আজকে 9টা বাজে উঠছি।
কি 9টা উঠছো?
9টায়।
প্রমাণ আছে?
হ্যাঁ, কি সব ঘরের সবাই সাক্ষী, ঘরের সবাই সাক্ষী, আমি 9টা বাজে উঠছি।
কি কি এর ঘরের সবাই সাথে? তুমি 12টার আগে ঘুমতে উঠো না, আমি তোমার চিনি।
আজকে আমি 9টা বাজে উঠছি,
9টা বাজে উঠছো, প্রমাণ আছে কোনো?
সবাই প্রমাণ আছে।
কি এর সবাই প্রমাণ আছে?
তুমি কারা জিগাইবা জিগাও,
ওই আইসে আমার ঘুম ভাঙ্গাই, তোর সাহসটা কত বড় আমি দেখতেছি।
তুমি উঠবা না?
আমার ঘুম তোমার সহ্য হয় না?
সহ্য হয় না, আমি ঘুমাইতে পারুম না।
কে সহ্য হইব না?
তোমার
ও, ফোনটা দারুণ হয়েছে, একদম আমার মনের মতো একটা ফোন পাইছি। এইবার আরেকটা ফোন কিনুম কিছুদিন পর, এটা কিছুদিন চালাই তারপর আরেকটা কিনবো।
2 দিন পর পর নতুন নতুন ফোন। আমার মোবাইলটা একটু দেখতে পারো, আমি তো পুরান মোবাইল চালাইতেছি, আমারও একটা মোবাইল কিনা দাও।
আরে বোকা, আমি তো অনলাইন থেকে এখন প্রচুর টাকা ইনকাম করি, চাইলে কিন্তু তুমিও পারো অনলাইন থেকে ইনকাম করে নতুন নতুন ফোন কিনতে। গেমটির লিঙ্ক আমার বায়োতে দেওয়া রয়েছে, এখনই নিবন্ধন করুন এবং একটি পুরস্কার পান।
তো ঘুমাইতে দিব না, উঠো।
আমরা আজকে সবাই 9টা বাজে উঠছি, তুই আজ 2-3টা বাজে এখনো ঘুম থেকে উঠোস না।
ইস রে,
আমরা সবাই 9টা বাজে উঠছি আজকে।
9টা বাজে উঠছিস ঘুমের থেকে সবাই, তা আমি কি করব?
হ্যাঁ দেখছো, সাক্ষী আছে। কি কইবা এখন?
সাক্ষী আমরা।
হ্যাঁ, 9টা বাজে ঘুমের থেকে উঠছো, আমার কি?
কি কইবা? তো তুমি এখন ঘুম থেকে উঠবা না? তোমার কতবার ডাক দিছি, ঘরে সবাই তোমার ডাক দিছে।
না, আমি আরো
আজকে একটা অনুষ্ঠান, তুই ঘুম থেকে উঠবি না তাড়াতাড়ি? এখনো ঘুমাই রয়েছে, নিচে কাজ করতেছে।
2-3 ঘন্টা ঘুমাবো, তারপর উঠুম। হইছে?
না, আমি জল ফিকা মানু
ঘুমা।
কি
অঞ্জনা জল লাই তো
কি নিয়ে আইব?
জল
কে জল ভিগা মারবা কে?
তোমার আমি ঘুমাইতে দিব না।
কেন?
নে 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 নে।
ওয়াই?
আমার মাথায় পুকুর, আমি তোমার ঘুমাইতে দিব না।
ওই দেখেন, দেখছেন, দেখেন জল নিয়েছে, আমার বলে মাইরা জল মাইরা উঠাইব। আর সাহসটা কত বড়!
বা
হ্যাঁ, এই ফাইজলামি
ঠান্ডার দিন তুমি আমার চেতাও না, জানি আমি জলটা তোমার দিই। তাড়াতাড়ি উঠো না, উঠো তাড়াতাড়ি উঠো, কোনো এই নাই, চলো উঠো।
বেশি হইতাছে কিন্তু, কয়ে দিলাম। এই আবার আচ্ছা উঠতাছি, যাও। উঠছি তো, উঠছি তো, যাও এবার, যাও যাও, উঠছি, যাও যাও।